Bowled him! And would you believe it? It is Mohammed Siraj.
ওভালে জমজমাট শেষ দিনে নাটকীয় জয় তুলে নিল ভারত। মাত্র ছয় রান ইংল্যান্ডকে হারিয়ে পাঁচ ম্যাচ সিরিজ দুই দুই সমতায় শেষ করল সফরকারীরা। লন্ডনের দ্য ওভালে চতুর্থ দিন শেষ হয়েছিল উত্তেজনার তুঙ্গে। ইংল্যান্ড তখন জয় থেকে মাত্র পঁয়ত্রিশ রান দূরে, হাতে চারটি উইকেট। জেমি স্মিথ ও জেমি ওভারটন ছিলেন অপরাজিত। ব্যাটিং বান্ধব পিচ আর স্বাগতিক দর্শকদের সমর্থন সবই ছিল ইংল্যান্ডের পক্ষে, কিন্তু শেষ হাসি হাসল ভারত। ম্যাচের পঞ্চম দিনের শুরু থেকেই ভারতের আক্রমণাত্মক বোলিংয়ে চাপ তৈরি করে। মোহাম্মদ সিরাজ দ্বিতীয় ইনিংসে নিজের সেরা পারফরমেন্স উপহার দিয়ে নেন পাঁচ উইকেট, আর যার মধ্যে শেষ দিনে তিনটি। তার সঙ্গে যোগ দেন প্রসিদ্ধ কৃষ্ণা, যিনি নেন চার উইকেট। শেষ দিনের প্রথম ধাক্কা দেন সিরাজ, জেমি স্মিথকে আউট করে। এরপরে লেগ বিফোরের ফাঁদে ফেলেন ওভারটনকে। ইনিংসের পরবর্তী ধসে ছিয়াশিতম ওভারে সিরাজ বোল করেন সতেরো রান করা গাস অ্যাটকিনসনকে, নিশ্চিত হয় ভারতের জয়। চোট পেয়েও এক হাতে ব্যাটিংয়ে নামেন ক্রিস ওকস। গ্যালারি থেকে উঠে দাঁড়িয়ে হাততালি দেন দর্শকরা, কিন্তু তার সাহসিকতাও শেষ রক্ষা করতে পারেনি ইংল্যান্ডকে। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে তিনশো সাতষট্টি রানে গুটিয়ে যায়। দলের হয়ে হ্যারি ব্রুক একশো এগারো ও জো রুট একশো পাঁচ রানের দুর্দান্ত ইনিংস খেললেও ম্যাচ জয়ের জন্য যা যথেষ্ট হয়নি। এর আগে প্রথম ইনিংসে ভারত দুশো চব্বিশ রানে অল আউট হলেও দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়ালের সেঞ্চুরিতে তিনশো ছিয়ানব্বই রান তুলে ইংল্যান্ডকে দেয় তিনশো চুয়াত্তর রানের বিশাল টার্গেট। লক্ষ্য তাড়ায় নেমে ইংল্যান্ড ভালোভাবেই এগোচ্ছিল, কিন্তু ভারতের পেসারদের দৃঢ়তা ও কৌশলী বোলিং সব পরিকল্পনায় জল ঢেলে দেয়। এই জয় শুধু একটি ম্যাচ জয়ের গল্প নয়, বরং হারতে বসা ম্যাচে ফিরে আসা সাহসিকতার উদাহরণ। সিরিজ দুই দুইয়ের সমতায় হয় উভয় দলের জন্য এটি একটি সম্মানজনক সমাপ্তি, কিন্তু ওভালের মঞ্চে শেষ শব্দটা বলেছিল ভারতই। সংক্ষিপ্ত স্কোর: ভারত প্রথম ইনিংসে দুশো চব্বিশ ও দ্বিতীয় ইনিংসে তিনশো ছিয়ানব্বই, আটাশি ওভার ব্যাট করে এই স্কোর করে। জয়সওয়াল করেন একশো আঠারো, আকাশ ছেষট্টি, জাদেজা তিপ্পান্ন এবং পাঁচটি উইকেট নেন ইংলিশ বোলার। ইংল্যান্ড প্রথম ইনিংসে দুশো সাতচল্লিশ ও তিনশো সাতষট্টিতে দ্বিতীয় ইনিংসে অল আউট হয় পঁচাশি দশমিক এক ওভারে। হ্যারি ব্রুক একশো এগারো, রুটের একশো পাঁচের পাশাপাশি ডাকেট করেন চুয়ান্ন। ভারতের পক্ষে সিরাজ নেন পাঁচ উইকেট। ভারত ছয় রানে জয়ী। ইংল্যান্ড এবং ভারত দুই দুয়ে সমতায় শেষ করে সিরিজটি।